উল্টো রথের মেলায় টাকার ব্যাগ হারিয়ে গেল প্রাক্তন পঞ্চায়েত সদস্যার। পরে অবশ্য পুলিশ প্রশাসন ও রথযাত্রা উৎসব কমিটির তৎপরতায় টাকা সহ ব্যাগটি পাওয়া যায়। শনিবার বিকেলে ধূপগুড়ির ডাউকিমারিতে তখন উল্টো রথে হাজার হাজার মানুষের ভিড়, আর সেই ভিড়ে হাতে থাকা টাকার ব্যাগ হারিয়ে কার্যত দিশেহারা হয়ে পড়েছিলেন বামনটারি বাগান এলাকার প্রাক্তন পঞ্চায়েত সদস্যা মিনতি রায়। এরপর তিনি ডাউকিমারি ফাঁড়ির পুলিশ ও ডাউকিমারি রথযাত্রা উৎসব কমিটির সদস্যদের এই ঘটনার বিষয়ে জানালে পুলিশ এবং কমিটির সদস্যরা ব্যাগটির সন্ধান চালান এবং কিছুক্ষণের মধ্যেই উৎসব কমিটির এক সদস্য সেই ব্যাগটিকে মেলার ভিড়ে কুড়িয়ে পান। পুলিশ এবং কমিটির সদস্যদের উপস্থিতিতে ব্যাগটিকে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়। প্রাক্তন পঞ্চায়েত সদস্যা মিনতি রায় জানান, ব্যাগটিতে ৬৫০০ টাকা ছিল। টাকা সহ ব্যাগটি ফিরে পেয়ে খুশি প্রকাশ করেছেন তিনি। পাশাপাশি পুলিশ প্রশাসন ও উৎসব কমিটির সদস্যদের ধন্যবাদ জানান তিনি।